কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তীর এই আয়োজন প্রাচ্য সংঘ এবং প্রাচ্য একাডেমি। আজকের এই আয়োজনের সম্মানীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি, যশোর জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম মহোদয়, এখানে উপস্থিত আমার প্রিয় মানুষ বেনজিন ভাই, বিদগ্ধ ব্যক্তিত্ব, বিদগ্ধ সাহিত্যিক, বিদগ্ধ আলোচক, এখানে উপস্থিত আছেন যশোর প্রেস ক্লাবের সভাপতি মহোদয়, অন্যান্য অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, প্রাচ্য সংঘ ও প্রাচ্য একাডেমি এর সদস্যবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি জাহিদ ভাইয়ের মতোই বলতেছি, আসলে বেনজিন ভাইয়ের আলোচনার পরে আলোচনা করার স্কোপ খুব কম থাকে, তো এটা ভালো একটা দিক। আমি গতদিনও এটা বলেছিলাম যে অনেক অমীমাংসিত বিষয় যেটি আসলে প্রাচ্যের সঙ্গে এসে এই ধরেন আমার নিজেরও পড়াশোনার যে জায়গাটি, আমি মূলত সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। তা জীবনের এক পর্যায়ে গিয়ে যখন বাংলা সাহিত্য পড়তে হয়েছে, এটা জাহাঙ্গীরনগর আমি পড়েছি, আমার অনার্স এবং মাস্টার্স। তা যে আলোচনাগুলো এখানে বেনজিন ভাই করেছেন, তা সাহিত্য আলোচনায় গিয়ে আসলে এই বিষয়গুলো ওইভাবে সামনে আপনার আসে নাই। যদিও আমি মনে করি যে এগুলো অনেক বেশি প্রাসঙ্গিক ছিল। ভারত ভারতীয় উপমহাদেশের আমরা যদি রাজনৈতিক ইতিহাস এটা বিশ্লেষণে যাই, তো বখতিয়ার খলজির আগমনের মাধ্যমে কিন্তু মুসলিমদের এই এলাকাতে যেটা পথ চলার সূচনা, তার ধর্মীয় যে বিভাজন, এটা খুবই আপনার একেবারে সালসার মতো কাজ করেছে। আমরা এটা জানি যে আপনার পনেরো শতক ইউরোপীয় রেনেসান্স যেটা, যার প্রেক্ষিতে ইউরোপীয় জাতিগোষ্ঠীর বিভিন্ন অঞ্চলে আপনার যাওয়া, সম্পদ আহরণ এবং একই সাথে আপনার উপনিবেশ স্থাপন। তা বাংলাদেশও বা ভারতীয় উপমহাদেশের এখানে ব্যত্যয় ঘটেনি। তা যারা যারা এসছে আপনার সেই পর্তুগিজ এসছে, ওলন্দাজ এসছে, দিনেমার এসছে, ফরাসিরা এসছে, সর্বশেষ ইংরেজরা এসছে। এবং আমাদের যে জাতিগোষ্ঠীর ভিতর যারা বিশ্বাসঘাতক তাদেরকে হাত করে বাংলার যে রাজনৈতিক ক্ষমতা সেটি তারা দখল নিয়ে আসছে।
তা আমি অবাক হয়ে যেটা সিপাহী বিপ্লব আপনার আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ, তার একশো বছর পরে গিয়ে দেখা গেল যে সেই আপনার একদম এনফিল্ড রাইফেল আপনার গুজব ছড়ানো হলো যে ওখানে কি আছে, শুকর এবং গরুর চর্বি মিশ্রিত। দেখেন অবস্থাটি। এর একটা সুবিধা ইংরেজরা গ্রহণ করেছে, মুসলমানেরা গরু খায়, হিন্দুরা শুকর খায়, আর ইংরেজরা কি খায়, গরু শুকর সবই খায়। সেই বিপর্যয়গুলো যদি আমরা চিন্তায় নিই তাহলে এটি ভাবনার একটা ব্যাপার। এটি দীর্ঘকাল ধরেই আমাদেরকে কিন্তু ক্যারি করতে হয়েছে। রাজনৈতিক বিবর্তন, সাংস্কৃতিক বিবর্তন, সামাজিক বিবর্তনের যে ধারা, ইভেন আপনি ধর্মীয় বিবর্তন, ধর্মীয় আচার আচরণ যেটা রীতিনীতি, এর বিবর্তনও যদি আপনি সেটি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে আজও সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জীবন বাস্তবতার নিরিখে যদি আমরা একটু চিন্তাই নিই, সেটি কিন্তু আমাদেরকে তাড়া করে, আমাদেরকে ভাবাই। সাম্প্রদায়িক যে দাঙ্গা ফ্যাসাদ বিভিন্ন সময় ভারতীয় উপমহাদেশে আমরা লক্ষ্য করেছি, সেখান থেকে বেরিয়ে যাওয়ার যে তাড়নাটি নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের যে ব্যক্তিগত জীবন, তার যে সৃষ্টি, সেটি আসলে অদ্ভুত, এটি আমার কাছে মনে হয়। তার ব্যক্তিগত জীবনে অসম্ভব দুঃখ কষ্টের ভিতর দিয়ে তাকে যেতে হয়েছে। একই সাথে এটা আপনার আমরা লক্ষ্য করি, বেনজির ভাই বলেছেন প্রেমের কবি উনি, সাম্যের কবি, যেভাবেই আপনি ওনাকে নেন না কেন, তা পৃথিবীর সারা বিশ্ব জুড়ে যারা নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, যেখানে লাঞ্ছনা ছিল, গঞ্জনা ছিল, বঞ্চনা ছিল, নিপীড়ন ছিল, সেখানেই কিন্তু কাজী নজরুল ইসলাম গর্জে উঠেছেন। আমি কালকে একটা আলোচনা একটা বলতেছিলাম, আমরা একটা নির্দিষ্ট শ্রেণীর প্রতিনিধিত্ব করি সময়ে সময়ে, যখন আবার আমাদের শ্রেণী বদল ঘটে তা আমরা দেখি যে নজরুল কখনো কখনো আমাদের সামনে আরাধ্য, আবার এই নজরুল ইসলামই কখনো কখনো দেখা গেল যে আমাদের বিরুদ্ধে এটা দাঁড়িয়ে যাচ্ছে। আপনারা সাম্প্রতিক কিছু রাজনৈতিক ঘটনা বলুন যদি লক্ষ্য করেন, জাহিদ ভাই একটা বিষয় বললেন, যেখানে বঞ্চনা, যেখানে আপনার নিপীড়ন, সেখানেই আমরা নজরুল ইসলামকে খুঁজে আপনার পাই। তা যারা শ্যামা সঙ্গীতের বিষয় বেনজিন ভাই বলেছেন, শ্যামা সঙ্গীত চর্চার বিষয় বলেছেন, ইসলামিক গান কবিতার কথা বলেছেন, ঈদের যে গানটার কথা বলেছেন, নজরুল নাই কোথায় আপনার? তা নজরুলকে ধারণ করার যে জায়গাটি, আমি মনে করি যে একজন বাংলাদেশি হিসেবে, বাঙালি হিসেবে আমাদের ওই জায়গাটি খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে আজ যারা আমাদের সোনামণিরা সামনে আছে, তাদের সামনে নজরুল চর্চার যে জায়গাটি সেটি অবারিত করা দরকার। এটি বেনজিন ভাইয়ের আগেও আমি বলেছিলাম যে এই প্রতিষ্ঠানটি থেকে যদি মাসিক একটি পত্রিকা বেরোয়, সেখানে বিদগ্ধ জনেরা যারা, তাদের সেই লেখাগুলা, দৃষ্টিভঙ্গিগুলা, তাদের দর্শনগুলো আমরা খুঁজে পেতে পারি। তা সেটি একটি ভালো উদ্যোগ হতে পারে। তা কাজী নজরুল ইসলাম, যেটি আমি বলেছি যে শ্রেণী পরিবর্তনটা কিন্তু আপনার চলমান একটি প্রক্রিয়া। তা না হলে পরে বাংলাদেশের মতো একটি জায়গা, অন্তত আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে যদি আমরা আজকের এই সময়টিকে বিবেচনায় নিই, আমরা আমাদের যারা রাজনৈতিক বিবর্তনটাকে যদি আমরা বিবেচনায় নিই, তা সময়ে সময়ে যে মতিভ্রম আমরা লক্ষ্য করেছি, অন্তত সেই জায়গাটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেই যে আপনার ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সরাসরি সৈনিক কবি নজরুল সবচেয়ে বড় ভিকটিম। উনি কবিতা লিখেছেন, গান লিখেছেন। গান লেখার জন্য, কবিতা লেখার জন্য ওনাকে বারবার কারাগারে যেতে হয়েছে। তা সেই জায়গাটি একাত্তরের মুক্তিযুদ্ধে নজরুল ইসলাম আমাদেরকে প্রেরণা দিয়েছে। সম্প্রতি প্রতি সংগঠিত যে গণ অভ্যুত্থান, সেখানেও কিন্তু নজরুল ইসলাম আপনাদের পিছনেই ছিল। তো সেই জায়গাটি আপনার ভাববার একটা ব্যাপার। তা আমি মনে করি যে নজরুল ইসলামকে ধারণ করতে হবে। শ্যামা সঙ্গীত দেখে একজন স্বল্প পড়াশুনো অথবা অশিক্ষিত আপনার একজন পুরোহিত যখন সে তার বক্তব্য উপস্থাপন করে, খারাপ লাগে। যখন শ্যামা সঙ্গীত বা নজরুলের ইসলামী গান কবিতা শুনে, অথবা এটা আমরা যখন লক্ষ্য করি যে একজন কাঠমৌলবী অথবা আপনার স্বল্প পড়াশুনো জানা একজন ফতুয়াবাজ যখন ফতুয়া দেয় কাজী নজরুলকে নিয়ে, এটা এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। তা নজরুলকে ধারণ করার যে জায়গাটা, নতুন প্রজন্ম, আমরা যেখানে থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, আমাদের পূর্বপুরুষরা, যেটা বেনজিন ভাই সুন্দর করে বলেছেন, শ্যামা সঙ্গীতের যারা চরিত্রগুলো ছিল, আমাদের কৃষক, আমাদের শ্রমিক, আমাদের পূর্বপুরুষ যারা, যেখান থেকে আমাদের এই পর্যন্ত আসা, সেই জায়গাটি কালের বিবর্তনে আমরা মনে করি যে আমাদের সামনে যাদেরকে আমরা রেখে যাচ্ছি, যারা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তারা যেন নজরুলের যে চিন্তা, নজরুলের যে দর্শন, নজরুলের যে আদর্শ, তারা যেন নজরুলের ওই শ্যামা সঙ্গীতের ভিতর আমাদের সেই পূর্বপুরুষদেরকে খোঁজ করে নিতে পারে, সেই কালো মানুষদেরকে, সেই লম্বা শক্তিশালী মানুষদেরকে খোঁজ করে নিতে পারে। সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।